আরজি করের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে পথে নামলেন কলকাতার rickshaw চালকেরা। আগামী সোমবার আরজি করের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের মামলার শুনানি হবে দেশের সর্বোচ্চ আদালতে। তার আগে রবিবার বিকেলে এক অন্য ছবির সাক্ষী থাকলো কলকাতা তো বটেই, সঙ্গে সারা দেশ। কারণ কোনো দাবিকে সামনে রেখে rickshaw চালকেরা শেষ কবে পথে নেমেছিল তা অনেকেই মনে করতে পারছেন না। এদিন বিকেলে হেডুয়া বিডন স্ট্রিট থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত মিছিল করেন rickshaw চালকেরা। কলেজ স্ট্রিটে প্রায় আধ ঘন্টা অবরোধ করে অভিনব প্রতিবাদ দেখান তারা। প্রবীণ এক প্রতিবাদী rickshaw চালক বলেন, সঠিক বিচারে তারা সব সময় পথে থাকবেন।
और जो कि पुलिस निर्णय नहीं होने देते हैं, पुलिस का तो जुमला करते हैं, जुलूम कर रहे हैं, तो इसलिए हम लोग मिचिल निकाले हैं और ये मिचिल निकालेंगे और हर समय इसलिए हम सहमत रहेंगे और जब तक निर्णय नहीं होगा तब तक ये रैली चलेगा।
rickshaw চালকদের প্রতিবাদী মিছিলে সামিল হয়েছিলেন ডাক্তারি পড়ুয়া এবং জুনিয়র চিকিৎসকেরাও।
আমরা কারা? আমরা কারা? হচ্ছে কারা? এখানে কে? চারিদিকে দিকে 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 দিকে। We want justice. We want justice. We demand justice.
College street থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.